রাতের বেলা ঝড়ের গর্জনে জানালার কাচ কেঁপে উঠছিল। বৃদ্ধ রহিম উদাস দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়েছিলেন। ছোট একটা ঘরে একা থাকতেন তিনি। ছেলেরা শহরে চাকরি করে, মাঝে মাঝে ফোন দেয়, কিন্তু কখনো আসে না। এক সময় রহিম ছিলেন গ্রামের সবচেয়ে কর্মঠ মানুষ। ছেলেদের বড় করতে দিনরাত পরিশ্রম করেছেন। যখন তার ছেলেরা ছোট ছিল, তারা বাবার কুলে চড়ে ঘুমাতো, বাবার হাত ধরে হাঁটতো। কিন্তু সময় বদলেছে, ছেলেরা বড় হয়েছে, ব্যস্ত হয়েছে। একদিন ছোট ছেলে ফোন করলো, বাবা তুমি কেমন আছো? রহিম একটু আশার আলো দেখলেন, হয়তো এবার ছেলেরা আসবে। কাঁপা কাঁপা গলায় বললেন, ভালো আছি বাবা, তোমরা কবে আসবে? ওপাশ থেকে কিছুক্ষণ চুপচাপ থাকার পর ছেলে বলল, আমরা খুব ব্যস্ত রে বাবা, সময় পেলে আসবো। ফোন কেটে গেল। বৃদ্ধ রহিম চুপ করে বসে রইলেন। চোখের কোণে জল জমে উঠল। এর কিছুদিন পর একদিন গ্রামে খবর এলো, রহিম চাচা আর নেই। ছেলেরা তখন ছুটে এলো, বাবার মৃতদেহের পাশে দাঁড়িয়ে কান্না করলো। কিন্তু তখন আর কিছু করার ছিল না। গায়ের মুরব্বী বললেন, যখন সময় ছিল তখন তোদের একবারও আসার সময় হয়নি, এখন কাঁদলে কি হবে? ভিডিও থেকে প্রাপ্ত শিক্ষা, সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না। বাবা মায়ের ভালোবাসার মূল্য জীবিত অবস্থায় দিতে শিখতে হবে, না হলে একদিন শুধু অনুশোচনা থাকবে। বন্ধুরা, এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।